খেজুর, প্রায়ই প্রকৃতির মিছরি হিসাবে উল্লেখ করা হয়, পুষ্টির একটি অবিশ্বাস্য উৎস যা অসংখ্য স্বাস্থ্য সুবিধা প্রদান করে। অত্যাবশ্যকীয় ভিটামিন এবং খনিজ পদার্থে পরিপূর্ণ এই মিষ্টি ফলগুলি খেজুর গাছ থেকে আসে এবং বিভিন্ন সংস্কৃতিতে শতাব্দী ধরে লালন করা হয়েছে। তাদের প্রাকৃতিক মিষ্টি এবং চিবানো টেক্সচার তাদের একটি নিখুঁত জলখাবার করে তোলে, কিন্তু তাদের স্বাস্থ্য উপকারিতা তাদের যে কোনো ডায়েটে সত্যিই অসাধারণ যোগ করে তোলে। খেজুর খাওয়ার অন্যতম সুবিধা হল তাদের চিত্তাকর্ষক ফাইবার সামগ্রী। ফাইবার হজমের স্বাস্থ্যের জন্য অপরিহার্য, কারণ এটি নিয়মিত মলত্যাগে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। আপনার খাদ্যতালিকায় খেজুর অন্তর্ভুক্ত করা অন্ত্রের স্বাস্থ্যকে উন্নীত করতে পারে এবং সামগ্রিক পরিপাক ক্রিয়াকে উন্নত করতে পারে। উপরন্তু, খেজুরে পাওয়া দ্রবণীয় ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা ডায়াবেটিস পরিচালনাকারী ব্যক্তিদের জন্য একটি উপযুক্ত বিকল্প করে তোলে। এই ভারসাম্য তাদের কম গ্লাইসেমিক সূচকের দ্বারা আরও উন্নত করা হয়, যা পরিশোধিত শর্করা থেকে আসা ক্র্যাশ ছাড়াই প্রাকৃতিক মিষ্টির জন্য খেজুরকে একটি বুদ্ধিমান পছন্দ করে। তাছাড়া, খেজুর অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলির মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েড, ক্যারোটিনয়েড এবং ফেনোলিক অ্যাসিড। এগুলি সবই হৃদরোগের ভালো স্বাস্থ্য, স্ট্রোকের ঝুঁকি হ্রাস এবং সামগ্রিক অনাক্রম্যতা উন্নত করতে অবদান রাখে। খেজুরের নিয়মিত সেবন রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে সমর্থন করতে পারে, তাদের পটাশিয়াম সামগ্রীর জন্য ধন্যবাদ, যা স্বাস্থ্যকর রক্তচাপের ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও খেজুরগুলি প্রয়োজনীয় খনিজগুলির একটি পাওয়ার হাউস, যেমন ম্যাগনেসিয়াম, তামা এবং ম্যাঙ্গানিজ, যা হাড়ের স্বাস্থ্য এবং অস্টিওপোরোসিস প্রতিরোধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেজুরে থাকা প্রাকৃতিক শর্করা দ্রুত শক্তি বৃদ্ধি করে, যা অ্যাথলেটদের জন্য এবং দিনের বেলায় পিক মি আপের প্রয়োজন এমন যে কোনো ব্যক্তির জন্য একটি আদর্শ স্ন্যাক তৈরি করে। যখন স্মুদিতে মিশ্রিত করা হয়, এনার্জি বারে ব্যবহার করা হয়, বা কেবল নিজেরাই উপভোগ করা হয়, খেজুরগুলি শারীরিক ক্রিয়াকলাপ বা দৈনন্দিন কাজের জন্য স্থায়ী শক্তি সরবরাহ করতে পারে। আপনার রুটিনে তারিখগুলি অন্তর্ভুক্ত করা সহজ এবং সুস্বাদু হতে পারে। সালাদে টস করা হোক না কেন, স্মুদিতে মিশ্রিত করা হোক বা ডেজার্টে ব্যবহার করা হোক না কেন, তাদের বহুমুখিতা অতুলনীয়। আপনি যখন উন্নত স্বাস্থ্যের দিকে যাত্রা শুরু করেন, মনে রাখবেন যে খেজুর শুধুমাত্র একটি সুস্বাদু খাবার নয়, তারা পুষ্টির একটি পাওয়ার হাউস অন্বেষণের অপেক্ষায়। খেজুরের অনেক উপকারিতা আলিঙ্গন করুন এবং আজই এই প্রাকৃতিক সুপারফুড উপভোগ করুন, আপনার খাদ্যকে সমৃদ্ধ করবে এবং আপনার সুস্থতা বাড়াবে।